আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Imon Al Hasan, mobile repair BD থেকে। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শেয়ার করবো আপনাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে। আমার হাতে একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে আপনার MI Redmi Note 11। মূলত আপনারা যারা মোবাইল ইউজ করার ক্ষেত্রে ফোনটা অনেক বেশি গরম হয় এবং চার্জ অনেক কম থাকে, আবার অনেক সময় এমন দেখা যায় যে ফেক চার্জিং দেখায় 100% আছে কিন্তু আসলে কার্যক্ষমতা 100%-এর নাই, এবং দেখাচ্ছে যে চার্জ হয়, এখানে লেখা আছে ফাস্ট চার্জিং কিন্তু ফাস্ট চার্জিং হচ্ছে না। এরকম ঘটনাই কিন্তু নিয়মিত আপনাদের সাথে অনেকের কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। তো বেসিক্যালি আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা ট্রাই করবো যে আসলে এই প্রবলেমগুলি আসলে কীভাবে সলভ করতে হয়। তো এটার ভিতরে হচ্ছে নোট 11 এবং এটার প্রবলেমটা হচ্ছে ফোন রানিং আছে, সব কিছু ঠিকঠাক, বাট অতিরিক্ত গরম হচ্ছে এবং ফোনটা চার্জ খুব দ্রুত চলে যাচ্ছে। এবং আরেকটা প্রবলেম হচ্ছে যে ফাস্ট চার্জিং লেখা আসতেছে কিন্তু ফাস্ট চার্জিং হচ্ছে না। এখানে দেখেন আপনার টার্বো চার্জিং লেখা আসতেছে কিন্তু টার্বো চার্জিংয়ের কোনো ধরনের আমরা নমুনা আমাদের যে স্মার্ট চার্জার আছে এই স্মার্ট চার্জারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে হচ্ছে 1.78 পর্যন্ত উঠে দেন তারপরে নেমে যায় 1.1-এ এবং 1.2-তে। তো একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করি। MI Note 11 এই ফোনটাতে সাধারণত বেশিরভাগ হচ্ছে গিয়ে আপনাদের নেটওয়ার্কের যে আইসিটা থাকে, রেড রক যে আইসিটা থাকে, মূলত এই আইসিটা শর্ট হয়ে যায়। এই কারণে আসলে এটা বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করে, ফোনটা ডেড হয়ে থাকে বা রিস্টার্টের প্রবলেম করে। তো আজকে কিন্তু ফোনটা রানিং আছে এবং এটাতে ফোনটা হয়তো বা সম্ভাবনা যে শর্ট থাকার একটা সম্ভাবনা আছে। তো আমরা একটু আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি যে আসলে এটা কীভাবে সলভ করতে হবে এবং এই ছোট ছোট প্রবলেমগুলি কিন্তু এত বড় আকার ধারণ করে এবং এত বড় বড় প্রবলেম আপনাদের কাছে মনে হয়, এগুলি আসলে কীভাবে সলভ করবেন। তো চলুন সরাসরি ভিডিওতে কাজে চলে যাওয়া যাক। আমি একটু আপনাদেরকে প্রথমে যে স্টেপটা দেখাবো সেটা হচ্ছে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে, ডিজিটাল যে পাওয়ার সাপ্লাই আছে আমাদের, এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে একটু দেখাই যে এটাতে কোনো ধরনের শর্ট আছে কিনা। আপনারা তো অবশ্যই অলরেডি আপনারা কিন্তু স্মার্ট চার্জারের যে চার্জিংয়ের রিডিং এটা কিন্তু আপনারা অলরেডি অবগত আছেন। 1.78 প্রথমে টানে, দেন তারপরে হচ্ছে কিছুক্ষণ পর 1.1-এ চলে আসে। আমি একটু এখানে ব্যাটারি প্লাসে ধরে দেখলাম, দেখেন ডিসি পাওয়ার সাপ্লাইতে কিন্তু আপনার প্রায় 91 শর্ট আছে, মানে প্রায় 91% শর্ট আছে। তো আপনারা জানেন যে 91% শর্ট আছে বা 10-20%-এর উপরে যে শর্টগুলি থাকে সাধারণত আমরা এগুলো কিন্তু ফিল করতে পারি যে কোন সাইডটা গরম হয় বা মাদারবোর্ডের কোন অংশ গরম হতে থাকে। তো যখন আমি ডিসি পাওয়ার সাপ্লাইতে লাগাই তখন কিন্তু আমি অনুভব করতে পারি যে আসলে মাদারবোর্ডের কোন অংশটা গরম হয়। তো আমি একটু আপনাদেরকে দেখাই যে আসলে মাদারবোর্ডের কোন অংশটা গরম হয় এবং আসলে এটা গরম হওয়াটা আসলে দেখানোর কোনো সুযোগ নেই, আমি নিজে ফিল করতে পারবো যে আসলে কোন সাইডটা গরম হয়। একটু আপনাদেরকে দেখাই। আমি সর্বপ্রথম মাদারবোর্ডটা একটু তুলে নিই। মাদারবোর্ডটা তুলে নিয়ে
আস্তে আস্তে।
এখানে হচ্ছে প্রায় 91% শর্ট। আমি এই যে হাত দিয়ে যে পুরো মাদারবোর্ডটা ধরে রাখলাম, আসলে এই ধরাতেই কিন্তু আমি মোটামুটি অনুভব করতে পারবো মাদারবোর্ডের কোন অংশটা গরম হয়। আপনারা যদি এই থিওরিটা যদি না পান, এই থিওরিতে যদি কাজ না করতে পারেন, তাহলে এই ধরনের কাজগুলি করার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু কষ্ট হয়ে যাবে। দেখেন আমি মোটামুটি কিন্তু আইডিয়া করতে পারতেছি যে কোন সাইডটা গরম হয়। দেখেন এখানে নিচে হচ্ছে 4G IC এবং এখানে হচ্ছে আপনার নেটওয়ার্কের যেই এসডিআরটা থাকে এসডিআর এবং হচ্ছে 2G IC red rock যেটা আমরা বলি। তো এই দুই পাশে যে কোনো এক পাশ গরম হওয়ার একটা চান্সেস আছে। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই যে আসলে কোন পাশে গরম হয় এবং কোন জিনিসটা নষ্ট। তো যাদের ফোনগুলি হচ্ছে গিয়ে এই ধরনের প্রবলেম করে যে অতিরিক্ত গরম হচ্ছে এবং হচ্ছে আপনার চার্জ কম থাকতেছে, তো আপনারা চাইলে কিন্তু আপনাদের এই ফোনগুলি এইভাবে আমি যেভাবে ঠিক করি এইভাবে আপনারা চাইলে ঠিক করতে পারবেন। এবং যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে কিন্তু অনেক উপকার হবে আপনাদের, আপনারা নতুন কিছু শিখতে পারবেন। আমি হট এয়ার গানের টেম্পারেচার রাখলাম হচ্ছে 400 এবং এয়ার রাখলাম হচ্ছে 60। যেহেতু আমাকে স্টেনসিলটা উঠাইতে হবে সেহেতু আমাকে পেস্ট ইউজ করে দেন তারপরে স্টেনসিলটা হিট দিয়ে আমি স্টেনসিলটা খুলে নিব। পাখাটা একটু বন্ধ করো তো জাকির। মোটামুটি এক পাশ একটু উঠছে, আমি এই পাশ থেকেই দেন। এটা কিন্তু খুব আলতো করে উঠাইতে হবে, আপনি যদি অতিরিক্ত জোরাজুরি করেন সেই ক্ষেত্রে এটাতে নতুন প্রবলেম ক্রিয়েট হওয়ার একটা সম্ভাবনা থাকে, কেননা এই মাদারবোর্ডগুলি অতিরিক্ত টেম্পারেচার ইউজ করা যায় না এবং হচ্ছে আপনি চাইলেই প্লাস দিয়ে টেনে এটা খুলতে পারবেন না। আমরা মোটামুটি কিন্তু একটা পাশ আমাদের খোলা শেষ, 4G IC যে সাইডটা এবং হচ্ছে bolt operator, network bolt operator যেটা, সেটা কিন্তু আমরা স্টেনসিলটা খুলে নিয়েছি। এখন একটু আমরা দেখব যে আসলে এর পরবর্তীতে নেটওয়ার্কের যে 2G সাইডটা আছে এই সাইডটা আমরা একটু খুলে ট্রাই করব, দেখব যে আসলে এই পাশে কোনো শর্ট আছে কিনা।
আমি চাইলে এখনই রজন থেরাপি দিয়ে কিন্তু বিষয়টা দেখতে পারতাম, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এর ভিতরে আপনারা এই যে আমি স্টেনশিল খুলতেছি, এটার মাধ্যমে কিন্তু আপনারা নতুন কিছু শিখতে পারবেন। কারণ স্টেনশিল খোলার ক্ষেত্রে অনেক গুরুত্ব দিতে হয় এবং এই ছোট ছোট কাজগুলি কিন্তু অনেক বড় আকার ধারণ করে যদি আপনি কোনো মিস্টেক করেন। স্টেনশিলটা ওঠানোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কোনো পাশ যেন কোনোভাবে কোনো ক্যাপাসিটর রেজিস্টর যেন আপনার গাফিলতির কারণে না ছুটে যায়। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4GGI 2GG আইসিটা আছে। এই আইসিটা মূলত শর্ট থাকার একটা সম্ভাবনা আছে, যেহেতু এটা টেম্পারেচার অনেক বেশি। আমি চাইলে এই রজন থেরাপিটা এখন দিতে পারতেছি না, দিলে অটোমেটিক্যালি এটা গলে যাবে, কারণ যেহেতু অনেক গরম। আমি মাত্র স্টেনশিলটা খুললাম, তো আমি একটু এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি, অপেক্ষা করে দেন হচ্ছে কি আমি রজন দিয়ে দেখাবো যে আসলে এটার প্রবলেমটা কোথায়। দেখেন এখানে আমি কিন্তু মোটামুটি বুঝতে পারতেছি, আপনারা হয়তো বা দেখতেছেন যে এটার যে 2G আইসিটা আছে এটা মূলত হচ্ছে গিয়ে ব্লাস্ট হয়ে গেছে। শর্ট হওয়ার কারণে এটা ব্লাস্ট হয়ে গেছে একেবারেই। অনেক সময় কিন্তু এটা দেখা যায় যে ফুল ফ্রেশ কিন্তু এটা শর্ট থাকে, হ্যাঁ, বাট এটার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম এখন নাই, এটা পুরোপুরি ব্লাস্ট হয়ে গেছে। ব্লাস্ট হওয়ার কারণে এটার কিছু লিকেজ আছে, ওই লিকেজটার কারণে মূলত এখন 91% শর্ট দেখায়।
টেম্পারেচার এখন অনেক বেশি, তার কারণে আমি যদি রজনের ধোঁয়াটা, স্মোকটা দিতে যাই সেক্ষেত্রে কিন্তু গলে যাচ্ছে। এখানে আপনারা যে স্টেনসিলটা আমি খুললাম, দেখেন স্টেনসিলটা এই জায়গাটা কালো হয়ে আছে, তার মানে এটা ব্লাস্ট হয়েছে। ব্লাস্টের কারণে এই জায়গাটা পুড়ে গেছে। তো আইসিটাও যেহেতু পুড়ে গেছে এবং লিকেজ আছে, তো এই আইসি দিয়ে আসলে কোনোভাবে কাজ করা সম্ভব না। জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেন আইসিটা খুলে দেখাবো আপনাদেরকে যে কোনো ধরনের শর্ট আছে কিনা। এখনও মোটামুটি অনেক টেম্পারেচারে আছে মাদারবোর্ডটা, তার কারণে স্মোকটা কার্যকরী হচ্ছে না। দেখেন আমার স্মোক দেওয়া শেষ। একটু আমরা মনিটরে যাই। মনিটরে যাওয়ার পরে আমি বোল্ট ইনজেক্ট করি। বোল্ট ইনজেক্ট করে দেখি যে আসলে এটা শর্টটা এই 2G আইসি বা রেড রক আইসি থেকে কিনা। দেখতে পাচ্ছেন আপনারা যে এই জায়গায় আপনার স্মোকটা ছিল, এই জায়গাটা গলে গেছে, স্মোকটা চলে যাচ্ছে। তার মানে এই 4G আইসি, এই 2G আইসি যেটা থাকে বা রেড রক আইসি, এই আইসিটা মূলত শর্ট। এখন আমরা এই আইসিটা খুলে দেখব যে আসলে শর্টটা যায় কিনা। আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা অবশ্যই দেখতে থাকেন যে আসলে এটা সমাধানটা কীভাবে আমরা করি। এই আইসিটা খোলার ক্ষেত্রে অবশ্যই আপনারা সাইডে ফেস্ট দিয়ে নেবেন। ফেস্ট দেওয়ার কারণ হচ্ছে ফ্লাক্স পেস্ট যখন দিবেন তখন কিন্তু এটা উইক হবে দ্রুত। আপনার টেম্পারেচার, আপনি সঠিক টেম্পারেচার রাখলে খুব দ্রুতই আপনি এটা তুলতে পারবেন। আমি উঠাচ্ছি, আপনারা একটু দেখেন যে আসলে আমার উঠানোর ধরনটা আপনাদের পছন্দ হয় কিনা, এবং আপনারা চাইলে আমাদের এই আমি যেই টেকনিক দিয়ে কাজটা করতেছি আপনারা চাইলে এই টেকনিক দিয়ে কাজটা করতে পারেন। দেখেন আমি কিন্তু আইসিটা খুলে ফেললাম। এখন আমরা দেখব যে আসলে এটা শর্টটা গেছে কিনা। তার ভিতরে আরেকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি, যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা বেশিরভাগ হচ্ছে গিয়ে এই প্লাসটা ইউজ করেন। তো এই প্লাসটা কিন্তু সব জায়গায় ইউজ করার প্রয়োজন নাই, এবং আপনারা জানেন যে এটা দিয়ে যেই স্টেনসিলগুলি কাটবেন ওই স্টেনসিল কিন্তু দ্বিতীয়বার আর ব্যবহার করা যায় না। তো আমি যেইভাবে আপনার স্টেনসিলটা এই কাস্টমারের মাদারবোর্ডের স্টেনসিলটা খুলছি, আমি চাইলে এই স্টেনসিলটা কাজ করার পরে আবার সেমভাবে লাগিয়ে দিতে পারবো এবং এতে কোনো ধরনের ক্ষতিগ্রস্তের আশঙ্কা নাই। তো আপনারা চাইলে এই ফ্রেশভাবে এই স্টেনসিলগুলি খুলে আপনারা কাজ করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে সেফ এবং সবচেয়ে ভালো, এবং পরবর্তীতে মাদারবোর্ডের ইস্যু খুব কম হয়। এবং যেহেতু এই স্টেনসিলগুলি কাজের জন্যই আসলে বিভিন্ন ফ্যাসিলিটিসের জন্যই হচ্ছে গিয়ে ইউজ করা হয়েছে, তো আমরা চেষ্টা করব সবসময় সকল টেকনিশিয়ান ভাইরা যে এই স্টেনসিলগুলি হিট দিয়ে বা হট এয়ার গান দিয়ে খুব স্মুথলি সুন্দর করে যত্ন সহকারে খুলে কাজ করার পর আবার এটা লাগিয়ে দিতে। তো আমার যেহেতু আইসিটা মাত্র খুললাম, আমার এগুলো পরে লাগাবো, আইসিগুলি লাগানোর পর দেন তারপরে এগুলি লাগাই দিব।
তো আপনাদেরকে একটু দেখাই যে আসলে এখন শর্ট আছে কিনা। অবশ্যই আপনারা শর্ট থাকলে তো বুঝবেন যে আসলে শর্টটা আছে কিনা বা চলে গেছে কিনা, কারণ এটা দৃশ্যমান ছিল শর্টটা প্রায় 90-91% শর্ট ছিল। দেখেন একটু আমি ডিসি পাওয়ার সাপ্লাইতে দেখানোর ট্রাই করতেছি, আপনারা একটু দেখেন। আমি গ্রাউন্ডের সাথে আমি কানেক্ট করে দেখলাম যে আমার পাওয়ার সাপ্লাই ঠিক আছে কিনা। দেখেন এখানে প্লাস লাইনে দেওয়ার পর বা ব্যাটারি কানেক্টরের যে বিবেট লাইন আছে, এই বিবেট লাইনে আমি কানেক্ট করে দেখলাম যে কোনো ধরনের শর্ট নাই, শর্টটা চলে গেছে। তার মানে মূলত আপনার এই 2G আইসি যেটা, রেড রক যে আইসিটা, মূলত এই আইসিটা শর্ট হয়ে গেছে। তো অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করছেন যে শর্ট হইলে শর্টটা কোন ধরনের হয়। আসলে এই আইসিটা বেশিরভাগ শর্ট হয় হচ্ছে কোনো ধরনের আপনার বোঝা যাবে না যে এই আইসিটা শর্ট আছে। যখন আপনি চেক করতে যাবেন বা বোল্ট ইনজেক্ট করবেন তখন আপনি বুঝবেন যে এই আইসিটা শর্ট আছে। তো বেসিক্যালি এইটা শর্টটা হচ্ছে গিয়ে লিকেজ ছিল, যেহেতু ব্লাস্ট হয়ে গেছে তো ভিতরে কিছু লিকেজ থাকার কারণে এটা শর্টটা শো হয়েছে। যদি এটা পুরোপুরি লিকেজ ক্লিয়ার হয়ে যেত বা ব্লাস্ট হওয়ার পরে পুরো সব কিছু ছড়ায় যেত, তখন কিন্তু আপনার এই লিকেজটা দেখাইতো না বা শর্টটা থাকতো না। তো আপনারা চাইলে আমার মতো করে এই সেম ওয়েতে আপনারা কাজটা করতে পারেন এবং যে কোনো ধরনের ফোনের যদি কোনো ধরনের সমস্যা ফিল করেন, আপনারা বোঝেন যে আপনারা প্রবলেম ফেস করতেছেন, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু সবসময় আপনারা জানেন যে আমরা 6 মান্থের একটা হার্ডওয়্যারের ওয়ারেন্টি দিয়ে থাকি। পরবর্তীতে 6 মান্থের ভিতরে যদি আপনাদের কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন হন, সেই ক্ষেত্রে ফ্রি অফ কস্টে আপনারা চাইলে আমাদের থেকে ঠিক করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।